এখনই তাপপ্রবাহের হাত থেকে মুক্তি নেই বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আগামী পাঁচ দিন কোনো রকমভাবে কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের সব জেলায় হিট ওয়েভ চলবে। সাত জেলায় সিভিয়ার হিট ওয়েভের জন্য red alert জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হিট ওয়েভ অর্থাৎ প্রচণ্ড গরম অনুভূত হবে। সাত জেলায় সিভিয়ার হিট ওয়েভের জন্য red alert জারি করেছে হাওয়া অফিস। আর আট জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। আপাতত আবহাওয়া দপ্তর বলছে যে বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। এ নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাবো।
সবকটা জেলা, that means including আপনার পশ্চিমের জেলা, কোস্টাল জেলা, তারপর আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট এবং কোস্টাল ডিস্ট্রিক্ট, এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে কোথাও কোনো রেনফলের সম্ভাবনা নেই। কারণ এই আগামী পাঁচ দিন মানে এক তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। This number one. আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে এই জেলাগুলোর প্রত্যেকটাতেই হিট ওয়েভ কন্ডিশন থাকবে। এছাড়াও বেশ কয়েকটি জেলাতে, যেটা আপনাকে ডিটেলস আমাকে বলতে হবে, বেশ কয়েকটি জেলাতে সিভিয়ার হিট ওয়েভেরও সতর্কতাবার্তা দেওয়া হয়েছে আর কি, বেশ কয়েকটি জেলাতে। এবং এছাড়া প্রত্যেকটা জেলাতেই হিট ওয়েভের সম্ভাবনা থাকবে। সব থেকে যেটা বড় কথা, এটা শুধুমাত্র দক্ষিণবঙ্গ বলে না, উত্তরবঙ্গেরও কিন্তু কয়েকটি জেলাতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে, that is your Dinajpur. তো এবারে আপনার ধীরে ধীরে আপনাদের বলি যে let us first come to South Bengal. South বেঙ্গলে অ্যাজ অ্যাজ I যেমন আপনি আপনাদেরকে বললাম যে প্রত্যেক সাউথ বেঙ্গলে আপনার আগামী পাঁচ দিনে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সাউথ বেঙ্গলের ডে ওয়ানে আপনার দুটো মেদিনীপুর, বাঁকুড়া, দুটো বর্ধমানে এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েভ কিছু এবং হিটওয়েভ থেকে সিভিয়ার হিটওয়েভে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং red alert দেওয়া হয়েছে। মানে it is এটা এখন simply you have to take action. মানে যে কোনো বয়সের লোকদেরই কিন্তু আপনার হিট স্ট্রোক হতে পারে, র্যাশ হতে পারে, ক্র্যাম্প হতে পারে, হঠাৎ করে কাজ করতে করতে ঝিমিয়ে যেতে পারেন। আমার নিজেরই হয়েছিল, আমি প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম ওটা ওইসবই কিছু একটা বটে।
সুতরাং সতর্ক, সুতরাং আপনাদের কথা হচ্ছে বেশি খুব করে যখনই বেরোবেন প্রচুর জল ফল নিয়ে বেরোবেন, তেষ্টা না পেলেও জল খাবেন, আর হালকা হালকা জামা প্যান্ট পরবেন, হালকা কালারের, কালারফুল পরার দরকার নেই। ওই আমাদের বাবা ঠাকুর দ্বারা যে আদ্যি জামা প্যান্ট পরতেন, ওই আদ্যি যদি বাজারে পাওয়া যায় ওই জাতীয় জিনিসের জামা কাপড় পরবেন হালকা হালকা। এখনকার দিনে মহিলারা, আমার মেয়েটে পরে দেখি কি একটা পায়জামার মতো জিনিস, this is good, কি একটা বললো যেন, palazzo palazzo, this is good, this type of things, ঠিক আছে। তো আর মাথা বেঁধে ছাতা নেবেন, হয়তো টুপি পরবেন, মাথা বেঁধে রাখবেন। আর কথা হচ্ছে পারলে আপনার কালো চশমা পরুন, কারণ যারা সাইনাসের পেশেন্ট, মাইগ্রেনের পেশেন্ট, তাদের কাছে এটা খুব ভালনারেবল হয়ে যায়। আমার নিজেরই হয়, যেহেতু আমি মাইগ্রেনের পেশেন্ট একজন। আর শুধু তাই না, রিমেনিং সবকটা ডিস্ট্রিক্টসে আপনার হিট ওয়েভের সম্ভাবনা আছে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে নর্থ বেঙ্গলেও আপনার কিন্তু হিট ওয়েভ দেওয়া হয়েছে, বলছিলাম যেটা মালদা এবং দিনাজপুরে আপনার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে, এবং কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে hot and humid weather, humid কন্ডিশনে সতর্কবার্তা দেওয়া হয়েছে।
অন্যদিকে উত্তরবঙ্গের কিছু জেলায় হিটওয়েভ চলবে, বিশেষ করে মালদাহ ও দুই দিনাজপুরে তাপপ্রবাহ চলবে সেই পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দফতরের তরফে। রবিবার উত্তরবঙ্গের তিন জেলায় সামান্য বৃষ্টির দেখা মিললেও মিলতে পারে। সোমবার দার্জিলিংয়ে বৃষ্টি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। চতুর্থ দিন উত্তরের সব জেলায় ঝড় বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। কি বলছেন এই নিয়ে আরো আবহবিদ সোমনাথ দত্ত, শোনাবো।
নর্থ বেঙ্গলে কিছু কিছু জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, যেমন ধরুন আজ এবং কাল আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে নর্থ বেঙ্গলের তিনটি জেলাতে, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। অ্যাকর্ডিংলি এই তিনটি জেলাতে আজ এবং কাল সেখানে আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, rain উইথ ঝোড়ো হাওয়া thirty to forty kilometre per hour, ওই সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার কারণ আপনাদের আমি এর আগেও ব্রিফিংয়ে বলেছি, কারণ এই সিজনে যে রেনটা হয় সেটা বেসিক্যালি থান্ডারস্টর্ম থেকে হয়, and every thunderstorm is associated with some strong wind, okay? সেই জন্য স্ট্রং উইন্ডের আমরা সতর্কবার্তাটা দিয়ে থাকি যখনই রেনফল তখন। ডে থ্রিতেও আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, সেটাতে আপনার স্পেশাল ইয়েটা কমে গেল দার্জিলিং এবং কালিম্পং। আর চতুর্থ দিনে পাঁচটা জেলাতেই, নর্দার্ন মোস্ট যে পাঁচটা জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার, পাঁচটা জেলাতেই আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে এবং ওগুলিতে ওয়ার্নিং দেওয়া আছে থান্ডারস্টর্ম, rain, লাইটনিং, ঝোড়ো হাওয়া তিরিশ চল্লিশ কিলোমিটারে। আর ডে ফাইভে এই ডিস্ট্রিবিউশনটা আরও একটু ব্রডার হয়েছে, দার্জিলিং এবং কালিম্পংয়ে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি তিনটে জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা।
দু হাজার ষোলো সালের এপ্রিল মাসে দিন এবং দু হাজার চোদ্দোর এগারো দিন চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে ছিল তাপমাত্রা। এবারে এখনো পর্যন্ত সেই সংখ্যাটা সাত। বর্তমানে কালবৈশাখীর পরিস্থিতি আছে, কিন্তু বাতাসে জলীয় বাষ্প না থাকার কারণে মেঘ তৈরি হচ্ছে না, ফলে বৃষ্টির দেখা নেই বলেই জানাচ্ছে হাওয়া অফিস। এ নিয়ে আবহাওয়া দফতরের তরফে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলছেন শোনাবো।
দেখুন, প্রথম কথা একটা ব্রড আউটলুক আপনাদের দিই, সেটা হচ্ছে যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সবকটা জেলা, that means including আপনার পশ্চিমের জেলা, কোস্টাল জেলা, তারপর আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট এবং কোস্টাল ডিস্ট্রিক্ট, এই সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে কোথাও কোনো রেনফলের সম্ভাবনা নেই। কারণ এই আগামী পাঁচ দিন মানে এক তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, this number one. আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে এই জেলাগুলোর প্রত্যেকটাতেই হিট ওয়েভ কন্ডিশন থাকবে। এছাড়াও বেশ কয়েকটি জেলাতে, যেটা আপনাকে ডিটেলস আমাকে বলতে হবে, বেশ কয়েকটি জেলাতে সিভিয়ার হিট ওয়েভেরও সতর্কতাবার্তা দেওয়া হয়েছে আর কি, বেশ কয়েকটি জেলাতে। এবং এছাড়া প্রত্যেকটা জেলাতেই হিট ওয়েভের সম্ভাবনা থাকবে। সব থেকে যেটা বড় কথা, এটা শুধুমাত্র দক্ষিণবঙ্গ বলে না, উত্তরবঙ্গেরও কিন্তু কয়েকটি জেলাতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে, that is your Dinajpur.
Subscribe করবেন চ্যানেলটিকে।